আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, যেটা জেলা জজ এবং আদালত যে ট্রাইব্যুনাল যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল গাড়ি চালক পদে, সকলে অবগত আছেন যে এখানে মাত্র বাইশটি শূন্যপদ ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, যেটা আগামী তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা হবে। তিনটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। এখন পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, কিভাবে ডাউনলোড করবেন, যেহেতু পরীক্ষা ঢাকাতে হচ্ছে, ষোলোতম গ্রেডের চাকরি নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক। সেক্ষেত্রে আপনারা যারা পরীক্ষা দিতে যাবেন কি কি কাগজপত্র ডকুমেন্ট আপনারা পরীক্ষা দিতে যাবেন নিয়ে যাবেন, বিস্তারিত সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে থাকবে, বিস্তারিত সকল বিষয় জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখন অলরেডি আপনারা সকলে জানেন যে পরীক্ষার ডেট পড়ে গেছে। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল মাত্র বাইশটি শূন্য পদ ছিল। এখন এখানে পরীক্ষাটা ভাই হবে লিখিত পরীক্ষা, এখানে পরীক্ষাটা লিখিত হবে। অনেকে জিজ্ঞেস করছেন ভাই এমসিকিউ হবে কিনা, না ভাই এখানে পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা। এখানে পরীক্ষা কিন্তু কোথায় কোথায় হবে অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড এক একজনের এক এক জায়গায় কিন্তু পরীক্ষা পড়েছে। আগামী তিন এক দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত সিদ্ধেশ্বরী যে গার্লস কলেজ রয়েছে নিউ বেইলি রোড এবং সিদ্ধেশ্বরী যে আপনার কলেজ রয়েছে মগবাজারে, এই দুইটা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনার অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করেছেন। এখানে কিন্তু পরীক্ষা হবে আপনার যে প্রাক যে যাচাই পরীক্ষার জন্য প্রযোজ্য লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা এখানে অনুষ্ঠিত হবে। এখানে প্রাক যে যাচাই জন্য ক্ষেত্রে প্রযোজ্য বলছে কি জন্য আমি একটু আপনাকে বলি। এখানে এখানে পরীক্ষাটা হবে এক ঘন্টা ব্যাপী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে পরবর্তীতে ব্যবহারিক ব্যবহারিক ক্ষেত্রেও মানে এখানে বলছে যে যতগুলো পরীক্ষা তারা নিবে এই একই অ্যাডমিট কার্ড, একই অ্যাডমিট কার্ডের জন্য আপনার কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, নতুনভাবে কোনো অ্যাডমিট কার্ড দিবে না। তারপর বলছে যে আরেকটু বলে দেয়, যারা পরীক্ষার্থী রয়েছেন ড্রাইভার পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে, পিন কমেন্টের নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা সাজেশনগুলো কিন্তু নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে ড্রাইভার পদের সাজেশন তারা অবশ্যই মেসেজ করবেন। তারপর এখানে বলছে যে যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষা অবশ্যই কালা ও বলপেন নিতে হবে, কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস নেওয়া যাবে না। পরীক্ষা শুরু ত্রিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। আবেদনপত্র, হাজিরা শিট, যেটা যেটা লেখা থাকে সবকিছু লেখা রয়েছে এখানে, কোনো সুপারিশ বিবেচিত হবে না, এই বিষয়ে কিন্তু লেখা রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, ভালোভাবে প্রিপারেশন ছাড়া কিন্তু কোনোভাবেই পাশ করা যাবে না। আবারও বলতেছি, আহ কোনোভাবেই কিন্তু পাশ করা যাবে না, যেহেতু ঢাকাতে পরীক্ষা ভাই, যাবেন আসবেন যাবেন আসবেন একটা খরচ আছে। আবারও বলতেছি, ঢাকাতে যাবেন আসবেন একটা খরচ আছে, সেক্ষেত্রে যদি ওভাবে আপনার প্রিপারেশন না থাকে সেক্ষেত্রে তো কোনোভাবেই পাশ করা সম্ভব না। তাই ভালোভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।